যুক্তরাষ্ট্রে শাকিব বুবলির বিয়ের বিষয় নিয়ে মুখ খুললেন শাকিব খান নিজেই। তিনি জানিয়েছেন, নতুন করে বুবলিকে আবারও বিয়ে করেছেন একমাত্র শেহজাদ খান বীরের জন্য। শাকিব খানের সময়কাল পত্রিকায় দেওয়া আজকের ইন্টারভিউতে যা বলেছেন বুবলির বিষয় এবং বীরের বিষয়ে। শাকিব খানকে যখন প্রশ্ন করা হয়, আপনি কেমন আছেন যুক্তরাষ্ট্রে বীরের সঙ্গে, কেমন কাটছে আপনার জীবন? শাকিব খান জানান, আমি ভালো আছি। দু বছর আগে জয়কে নিয়ে ঘুরতে এসেছি, সুন্দর একটা মেমোরি দিয়েছিলাম। দেশে ফিরে কথা দিয়েছিলাম শেহজাদকে নিয়েও আবার ঘুরতে যাব, তাকেও সুন্দর মেমোরি স্মৃতি উপহার দেব, তাই করছি। শেহজাদ অনেক ছোট, সময় কাটে, খুব এনজয় করছে। এর মধ্যে কিছু কাজও রয়েছে, সেগুলো প্রসেসিং করছি। আলহামদুলিল্লাহ, শেহজাদ খুব আনন্দে সময় কাটাচ্ছে, এটা ওর জন্য স্মরণীয় হয়ে থাকবে। কিন্তু বুবলির সঙ্গে ভালো একটা সময় কাটছে। তবে কি আমরা দর্শক হিসেবে ধরে নিতে পারি সাকিব বুবলি বীর ফ্যামিলি টাইম কাটাচ্ছে এবং নতুন করে আবারও সাকিব বুবলিকে বিয়ে করেছে শুধুমাত্র ছেলে বীরের জন্য? তাহলে অপু বিশ্বাসের কি হবে? হ্যাঁ, অপু বিশ্বাস কিন্তু একটা ইন্টারভিউতে বলে দিয়েছে সাকিবের বিষয়ে আর কোনো কথা বলবে না, এই চ্যাপ্টারটা এখানে ক্লোজ করা উচিত।